শীতকাল এসেছে অথচ হাঁসের মাংস খাবো না, এটা কোনো কথা হলো? কারণ সারা বছর আমরা যতই হাঁসের মাংস খাই না কেন, শীতকালে হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা। সেই সাথে বোনাস হিসেবে বাজারে আছে শীতের নতুন আলু। হাঁসের মাংস আলু দিয়ে ভুনা করছি একটু ট্রেডিশনালি গ্রাম্য স্টাইলে। চলুন তৈরি করার পুরো প্রসেসটি দেখে নেই। আজকের রান্নাটা আমি অনেকটা গ্রাম্য স্টাইলে সব রকম মশলা দিয়ে মাখিয়ে চুলায় বসিয়ে দেব। আর সেজন্য আমি একটা হাঁসের মাংস খুব ভালো করে পরিষ্কার করে ঝলসে নিয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আচ্ছা, মাংস ঝলসানোর ব্যাপারে আমি পরে আসছি। আমার হাঁসটার ওজন ছিল আনুমানিক 2 কেজি। যেহেতু মাখিয়ে বসাবো তাই আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 2 কাপ, আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, সেই সাথে রসুন বাটা দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ, মরিচের গুঁড়ি 2 টেবিল চামচ, হলুদের গুঁড়ি 1 চা চামচ, ধনে গুঁড়ি 1 টেবিল চামচ, জিরা গুঁড়ি 1 টেবিল চামচ, লবণ 1 টেবিল চামচ। 2-3টি তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিচ্ছি, 3-4 টুকরো দারুচিনি, 4টি বড় এলাচ, ছোট এলাচ 5-6টি, লং 6-7টি, গোলমরিচ 10-12টি, স্টার মশলা 1টি। রান্নার তেল দিয়ে দিলাম আধা কাপ। এবার সব কিছু খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। যেহেতু মাখিয়ে বসাবো, একটু সময় নিয়ে কিন্তু কচলে কচলে মাখাতে হবে। এবার মশলা নিয়ে ছোট্ট একটা টিপস দেই। হাঁসের মাংসে কিন্তু একটা আঁশটে গন্ধ থাকে, যেটা আমাদের অনেকেরই ভালো লাগে না। আমরা যতই ঝলসে নিই তারপরও কিন্তু অনেক সময় সেই গন্ধটা থেকে যায়। এই যে আমি স্টার মশলাটা দিলাম, এই মশলাটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে, মানে সেই আঁশটে গন্ধটা কিন্তু দূর হয়ে যাবে। আর এই যে এতগুলো মশলা দিলাম সেটাও কিন্তু এই কারণেই দিলাম। হাঁসের মাংসে মশলা একটু আসলে বেশিই দিতে হয়। মাখানো হয়ে গেছে, এবার আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন মাংসের গায়ে গায়ে থাকে। এবার একটা ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দিচ্ছি। একদম ফুল আঁচে আমি এখন রান্না করব। ততক্ষণ রান্না করব যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। তবে অবশ্যই কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা খুলে একদম নিচ থেকে একটু উল্টে দেব, তা না হলে নিচে আবার লেগে যেতে পারে। ঠিক আমি যেমনটা করছি। আচ্ছা, হাঁসের মাংস ঝলসানো নিয়ে যে কথাটা বলছিলাম, আমার হাঁসের মাংসের মালাইকারি রেসিপিতে আমি আপনাদের দেখিয়েছিলাম কিভাবে মাংস ঝলসাতে হয়। তো আমি সেই ভিডিও থেকে কিছু ক্লিপ আপনাদের দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে।
প্রথমে একটা হাঁস পরিষ্কার করে চামড়া সহ টুকরো করে নিয়েছি। এবার দুটো কাঁটা চামচের সাহায্যে মাংসগুলোকে আমি একটু ঝলসে নিচ্ছি। আচ্ছা, এই ঝলসানোর কারণটা আমি বলি। অনেক সময় কিন্তু হাঁস পরিষ্কার করার পরও চামড়ার ভেতরে ছোট ছোট লোম থাকে, তো এভাবে যদি আমি ঝলসে নিই তখন সেই লোমগুলো কিন্তু পুড়ে যায়। অনেক সময় আমাদের দেশি হাঁসে একটা আষ্টে গন্ধ থাকে, তো ঝলসে নিলে সেই গন্ধটাও মরে যায়। আবার অনেকে কিন্তু খড়ির চুলা রান্না করা যে একটা স্মোকি ফ্লেভার থাকে সেটা খুব পছন্দ করেন, তো এই ঝলসে নিলে কিন্তু সেই স্মোকি ফ্লেভারটাও আসবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি পুড়ে নেব না, ঠিক একটু ঝলসে নেব। যদি বেশি পুড়ে ফেলেন তাহলে কিন্তু মাংসটা শক্ত হয়ে যাবে, আবার খেতেও বাজে লাগবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে উল্টে পাল্টে করতে হবে। আপনারা নিশ্চয়ই কালারটা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু হয়ে গেছে। এর চেয়ে বেশি আমি আর পুড়িয়ে নেব না। এভাবে আমি সবগুলো করে নিচ্ছি। হাঁসের মাংস রান্না হতে কিন্তু একটু সময় বেশি লাগে, তাই সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু রান্না করতে হবে। পানি শুকিয়ে গেছে, এখন চুলোর আঁচটা মিডিয়াম করে দিয়ে আমি 5 থেকে 6 মিনিট মাংসগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। এর মাঝেই কিন্তু পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে গলে যাবে আর একটা ভুনা ভুনা কালার চলে আসবে। কষানো হয়ে গেছে। আজকের মাংসটা আমি শীতের নতুন আলু দিয়ে রান্না করছি। আপনারা যদি বড় আলু দিয়ে রান্না করতে চান তাহলে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। আলু নিয়েছি আমি এখানে 1 কেজি পরিমাণ। এবার এই আলুসহ মাংসগুলোকে আমি আবারও 3 থেকে 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। চুলোর আঁচটা কিন্তু এখনও মিডিয়াম আছে। কষানো হয়ে গেলে 5-6টি শুকনো মরিচের বোটা ফেলে দিয়ে গোটা গোটা শুকনো মরিচগুলো দিয়ে দিব। এতে করে একটু ঝালও বের হবে, আবার দারুণ একটা ফ্লেভারও আসবে। গ্রামের মাংস খাওয়ার সময় দেখেন না একটু শুকনো মরিচ গোটা গোটা থাকে, ঠিক সেই জিনিসটাই আমি করলাম। এবার পানি দিয়ে দিচ্ছি। পানিটা এমনভাবে দিতে হবে যেন আলুটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি কিন্তু একটু গায়ে গায়ে পানি দিলাম। এবার ঢাকা দিয়ে অপেক্ষা করছি একটা বলক আসা পর্যন্ত। চুলোর আঁচটা কিন্তু এখন আমি একদম হাই করে দিয়েছি। বলক চলে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ি 1 চা চামচ পরিমাণ। আর বাসায় পারফেক্টভাবে গরম মশলার গুঁড়ি কিভাবে তৈরি করতে হয় তার একটা ভিডিও আছে, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে। সব কিছু খুব ভালো করে মিক্স করে নিয়ে ততক্ষণ রান্না করব যতক্ষণ না পানিটা একদম টেনে আসে।
এবার চুলোটা বন্ধ করে দিয়ে পরিবেশনে চলে যাচ্ছি। ভাত, খিচুড়ি, পোলাও বা পরোটা সব কিছুর সাথে হাঁসের মাংস কিন্তু দারুণ লাগে। আবার ট্রেডিশনালি নোয়াখালীর যে খোলা জালি পিঠা আছে সেটা দিয়েও কিন্তু হাঁসের মাংস খেতে দারুণ লাগে। আবার সিলেটের ছিটরুটি পিঠা, সেটা দিয়েও কিন্তু হাঁসের মাংস খেতে অসাধারণ লাগে। তো কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।